ফিফা র্যাঙ্কিংয়ে 157-তে থাকা দেশ পূর্ব তিমুর, অস্ট্রেলিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যবর্তী তিমুর সাগরের মাঝে অবস্থিত এই দ্বীপ রাষ্ট্রটির বিপক্ষে বাংলাদেশ দল যে বড় জয় পাবে সেই ইঙ্গিত কিন্তু আগের ম্যাচে দিয়ে রেখেছিল দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া তাদেরকে 9-0 গোলে হারায়। তাই বাংলাদেশ যে এই পূর্ব তিমুরের বিপক্ষে বা তিমুর লেস্তের বিপক্ষে বড় জয় পাবে সেটাই ছিল প্রত্যাশিত। সেই কাজটি করেছেন বাংলাদেশ দলের খেলোয়াড়রা। লাওসের ভিয়েনতিয়েনের লাও ন্যাশনাল স্টেডিয়ামে তারা পূর্ব তিমুরকে 8-0 গোলে হারিয়েছে। হ্যাটট্রিক করেছেন তৃষ্ণা রানী, একটি করে গোল করেছেন মুনকি, সাগরিকা, নবীরন, শিখা এবং শান্তি মাডিরা। এই জয়ে কিন্তু বাংলাদেশ তিনটি রেকর্ড করেছে। এক, এই প্রথম এএফসি অনূর্ধ্ব 19, যা এখন অনূর্ধ্ব 20, এই আসরে প্রথম এত বড় গোলের ব্যবধানে বা এত বড় ব্যবধানে জিততে পেরেছে। এবার তারা 8-0 গোলে হারিয়েছে। এর আগে তারা 5-1 গোলে হারিয়েছিল তাজিকিস্তানকে, তা 2019 সালে তাজিকিস্তানের মাঠে। সেই ম্যাচে হ্যাটট্রিক করেছিলেন মনিকা চাকমা, আর এবার হ্যাটট্রিক করলেন তৃষ্ণা রানী। দুই, বাংলাদেশ এই প্রথম এএফসি অনূর্ধ্ব 20 নারী ফুটবলে, যা আগে অনূর্ধ্ব 19 ফুটবল ছিল, টানা দুই ম্যাচ জিতল। এর আগে তাদের মাত্র একটি করে জয় ছিল দুই আসরে। 2005 সাল থেকে বাংলাদেশ এএফসি অনূর্ধ্ব 19 ফুটবলে খেললেও তাদের প্রথম জয় ছিল 2019 সালে, আর পরের জয় ছিল 2023 সালে ঢাকার কমলাপুর স্টেডিয়ামে তুর্কমেনিস্তানের বিপক্ষে, সেটি ছিল 4-0-তে জয়। এই বড় ব্যবধানে জয়ের রেকর্ড হলো এই ম্যাচে। সেই সাথে এই প্রথম আসিয়ান অঞ্চলের দেশ পূর্ব তিমুরের কোনো লেভেলের দলের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ এবং সেই ম্যাচে জয়। তিন রেকর্ডের এই ম্যাচে বাংলাদেশ জয়ের ফলে তারা এখন চলে গেছে এইচ গ্রুপের শীর্ষে। দক্ষিণ কোরিয়ার সাথে তাদের পয়েন্ট সমান, তবে গোল পার্থক্যে এগিয়ে আছে বাংলাদেশ। দক্ষিণ কোরিয়া 10 গোল দিয়েছে, অন্যদিকে বাংলাদেশ 11 গোল দিয়ে একটি গোল হজম করেছে। এতে দুই দলের গোল ব্যবধান সমান হলেও, গোল পার্থক্য সমান হলেও বাংলাদেশ বেশি গোল দিয়েছে। সেই হিসাবে বাংলাদেশ এখন গ্রুপের শীর্ষে। অর্থাৎ দুই ম্যাচ শেষে বাংলাদেশ দক্ষিণ কোরিয়াকে পেছনে ফেলে গ্রুপের 1 নম্বর স্থানে আছে, আর দক্ষিণ কোরিয়া অবস্থান করছে 2 নম্বরে। এই পরিস্থিতিতে বাংলাদেশকে এখন 10 আগস্ট শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার সাথে ড্র করতে হবে। ড্র করলে বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে চলে যাবে চূড়ান্ত পর্বে, যা অনুষ্ঠিত হবে আগামী বছর থাইল্যান্ডে। বাংলাদেশ এখন পর্যন্ত এই এএফসি অনূর্ধ্ব 19 তথা 20 ফুটবলের কখনোই নারী বিভাগের কখনোই ফাইনালে উঠতে পারেনি, কখনোই চূড়ান্ত পর্ব উঠতে পারেনি। এবার তারা সেই পথে এগোচ্ছে। এখন দেখা যাক শেষ ম্যাচে তারা কি করতে পারে। যদি বাংলাদেশ সেই ম্যাচে দক্ষিণ কোরিয়াকে রুখতে পারে, ড্র করতে পারে, তাহলেই তারা চলে যাবে চূড়ান্ত পর্বে। আর যদি হেরে যায় তখন বিবেচনায় আসবে গোল পার্থক্য, তখন সেরা তিন রানার্স আপের একটি হিসেবে তাদেরকে চূড়ান্ত পর্বে যেতে হবে। সেই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই
কম গোলের ব্যবধানে হারতে হবে দক্ষিণ কোরিয়ার কাছে। দক্ষিণ কোরিয়া অনেক শক্তিশালী। 2019 সালে এই দক্ষিণ কোরিয়ার কাছে তাজিকিস্তানের মাঠে বাংলাদেশ 0-7 গোলে হেরেছিল। তবে 2019 আর 2025-এ বিস্তর পার্থক্য। ফলে এখন যদি 10 আগস্ট বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার সাথে ড্র করতে পারে অথবা 1-2 গোলে ব্যবধানে হারে, তখন হয়তোবা বেস্ট রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করতে পারবে। উল্লেখ্য, বাংলাদেশ যদি ড্র করতে পারে তাহলেই তাদের চূড়ান্ত পর্বে খেলাটা নিশ্চিত হবে, আর জিতলে তো কথাই নেই। দক্ষিণ কোরিয়া 9-0 গোলে পূর্ব তিমুরকে হারালেও লাওসকে হারাতে তাদের বেশ কষ্ট হয়েছে, মাত্র 1-0 গোলে জিতেছে। সেখানে বাংলাদেশ লাওসকে 3-1 গোলে হারিয়েছিল। মূলত লাওসের গোলরক্ষকের প্রতিরোধ এবং সাউথ কোরিয়ান নারীদের গোল মিসই এখন অনিশ্চয়তা ফেলে দিয়েছে উত্তর কোরিয়ার পার্শ্ববর্তী দক্ষিণ কোরিয়াকে। এখন দক্ষিণ কোরিয়া কিন্তু মরণ কামড় দেবে বাংলাদেশকে হারানোর জন্য, আর বাংলাদেশ নিশ্চয়ই চাইবে সেই ম্যাচ থেকে যেভাবে হোক পয়েন্ট আদায় করতে।